এ সপ্তাহে একটি গুরুতর অভিযোগ চলে এসেছে হারামাইন স্টোরের এগেনস্টে। তা হচ্ছে হারামাইন স্টোর যে কোয়ালিটির খেজুর সেল করে ঠিক সেম কোয়ালিটির খেজুর বাংলাদেশের আরও নানা প্রান্তে দুশো থেকে তিনশো টাকা কমে পাওয়া যায়। কিন্তু আমরা হারামাইন স্টোর এই অভিযোগটাকে চ্যালেঞ্জ হিসাবে দেখছি। আমরা বলছি কোনোভাবেই এই দামে হারামাইন যে কোয়ালিটির খেজুর দিচ্ছে তা বাহিরে দেওয়া সম্ভব নয়। এই চ্যালেঞ্জটাকে আমরা নিয়ে আজকে আমাদের প্রধান গন্তব্য হচ্ছে ঢাকার পল্টন মোড়, কারণ আমরা জেনেছি যে ঢাকার পল্টন মোড়ে সবচেয়ে কোয়ালিটিফুল খেজুরগুলো বিক্রি হয়। তাহলে চলুন আমরা দেখব যে পল্টনের খেজুর আর হারামাইনের খেজুরের মধ্যে কতটা পার্থক্য। হারামাইন টিম ইতিমধ্যে পৌঁছে গেছে পল্টনে। আমরা আসতে আসতে আসরের আজান হয়ে গিয়েছে। এখন আমরা আসরের নামাজ পড়ব। নামাজ পড়ে আমাদের গন্তব্য পল্টন মোড়। সেখান থেকে ইনশাআল্লাহ আমরা খেজুর কিনব। আমাদের সাথেই থাকুন। হারামাইন টিম এখন পল্টনে। আমরা আমাদের কার্যক্রম এখনই শুরু করতে যাচ্ছি। সম্মানিত দর্শক, আপনারা দেখছেন বিক্রেতা কত চমৎকার করে খেজুরের পসরা সাজিয়েছে। দেখতে খুবই ভালো লাগছে, তাই না? চলুন আমরা এখন তার কাছ থেকে সুক্কারি খেজুর কিনি, একটু পরখ করে দেখি খেজুরগুলো কেমন।
ছাব্বিশ পর্যন্ত মেয়াদ আছে, তাই তো? আলহামদুলিল্লাহ, আমরা কিছু খেজুর ভাইদের কাছ থেকে নিব। কোন খেজুরটা ভালো হবে আমাকে একটু এক কেজি খেজুর দিবেন। এটা? আচ্ছা, আমাকে একটু এক কেজি খেজুর দিবেন। এটা হ্যাঁ অবশ্যই।
দর্শক খুব ভালোভাবে লক্ষ্য করুন, বিক্রেতা কিন্তু খুব চতুরতার সাথে আমাদেরকে খেজুর দিচ্ছে। নিচ থেকে খারাপ খেজুরগুলো কিন্তু একটু একটু করে আমাদেরকে তুলে দিচ্ছে। উপরের খেজুরগুলো আর নিচের খেজুরগুলোর মধ্যে কিন্তু কোনো রকমের মিলই নেই।
ভাই কিছু কম রাখেন।
এটা এক হাজার কম রাখা যায় না ভাই, বুঝছেন?
আমরা পল্টন থেকে ইতিমধ্যেই খেজুর কিনে ফেলেছি। এখন আমাদের গন্তব্য মিরপুর। সেখানে আমরা আমাদের এক নিয়মিত কাস্টমারের কাছে যাব, আমরা তার থেকেই টেস্টিং করাবো। তিনি পরীক্ষা নিরীক্ষা করে খেয়ে আমাদেরকে জানাবেন কোন খেজুরটা ভালো।
আমরা চলে এসেছি আমাদের সম্মানিত ক্লায়েন্টের অফিসের খুব কাছেই। চলুন আপনাদেরকে নিয়ে যাই। আমরা ইতিমধ্যে চলে এসেছি আমাদের সম্মানিত ক্লায়েন্টের অফিসে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম, আপনি চলে এসেছেন?
জি।
আচ্ছা।
আমরা পৌঁছে গেছি আমাদের সম্মানিত কাস্টমারের কাছে। আমরা দেখব আমাদের খেজুর এবং পল্টনের খেজুরের মধ্যে কতটা পার্থক্য রয়েছে। যেহেতু উনি আমাদের কাছ থেকে প্রায় পাঁচবারের অধিক সময় ক্রয় করেছে, তাই আমরা এখানে চলে এসেছি। ওনার কাছ থেকে জানবো যে হারামাইনের খেজুর এবং পল্টনের খেজুরের মধ্যে কতটা পার্থক্য। এখানে তিন আইটেমের খেজুর রাখা রয়েছে। দুটো খেজুর হচ্ছে পল্টন থেকে নিয়ে আসা এবং একটা খেজুর হারামাইনের। তিনি আমাদের এইখানে থাকা তিনটা খেজুরই একে একে খাবেন, সেগুলো উনি পরীক্ষা নিরীক্ষা করবেন, এরপর তিনি তার মন্তব্য আমাদেরকে জানাবেন। সেই পর্যন্ত আপনারা আমাদের সঙ্গেই থাকুন। তো একটু একটা একটা করে খেজুর আপনি না দেখেই টেস্ট করুন। খেজুর এখান থেকে নিয়ে টেস্টিং কিন্তু চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যেই রেজাল্ট চলে আসবে। প্রথমে জানতে চাবো যে হারামাইনের খেজুর এখানে কোনটা? আপনি তিন আইটেমের খেজুর খেলেন, এখান থেকে কোনটা? এক, দুই, তিন, কোনটা হারামাইনের খেজুর?
আমি যখন যেটা প্রথম নিয়েছিলাম এটাই হবে হারামাইনের খেজুর।
জি, আচ্ছা, আলহামদুলিল্লাহ, জি আপনার উত্তর সঠিক হয়েছে। তো দর্শক আপনাদেরকে দেখাই, এইটাই হচ্ছে হারামাইনের খেজুর। এটা দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারছেন যে এটা হারামাইনের খেজুর, নতুন করে বলার বলার কিছু নেই, বারবার কিন্তু আপনারা এগুলো বিজ্ঞাপনে দেখতে পান। তো এই হচ্ছে হারামাইনের খেজুর। তো এখন আমি আপনাদের কাছে আপনার কাছে জানতে চাইবো যে হারামাইনের খেজুর আপনি এটা কিভাবে আইডেন্টিফাই করতে পারলেন?
আমরা আসলে অনেকদিন যাবত আমি খেজুর খাই, প্রায় গত পাঁচ সাত বছর যাবত, বাট এতটা আমি বুঝতাম না খেজুর আসলে কি। আপনার এই ফেসবুক আইডিতে যখন আমি অ্যাড হলাম তখন দেখলাম যে আসলে খেজুর অনেক মানে বিবরণ দিচ্ছেন আপনি।
ওইটা দেখে আস্তে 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 দেখি তো মানে আসলে কি যে মিলিয়ে দেখলাম, বাজারের খেজুরও দেখি নর্মালি যেখান থেকে আমি কিনতাম এটাও দেখলাম, আপনাদের এখান থেকে নেওয়ার পরে এটাও দেখলাম। তো এখন যেটা চিনতে পারি, যেমন এখানে একটা খেজুর, এটা ভাঙার পরে বোঝা যায় যে যেটা কতটা ফ্রেশ, মনে হচ্ছে যে একদম মানে টাটকা এবং নতুন সিজন খেজুর এবং একদম ফ্রেশ খেজুর, এবং এতে কোনো একদম চোখ বুজেই খাওয়া যায়, ভিতরে পোকা টোকা থাকে না।
জি, মানে নতুন সিজনের খেজুর এটা বোঝা যায়।
নর্মালি বাজার থেকে আনলে যেটা হয়, এক পোকা তো থাকেই এবং মুখের মধ্যে কেমন একটা অংশ থাকে যেটা আসলে দেখলেই মানে মানে থাকে আর মানে খাওয়ার ইচ্ছা হয় না।
বা একটা দুর্গন্ধ বা একটা ঘ্রাণ থাকে আর কি।
যেটা আমি এই যে দ্বিতীয়টা যখন নিলাম সেটাতে টের পাইলাম অনেকটা।
হ্যাঁ,
যেমন এই এই খেজুরটা ছিল, এটাতে তেমন কেউ লাগে না, মানে মুখের প্লেয়ারটি আসে না, টেস্টই আসে না, যার জন্য আসলে এটা ভালোটা খেয়ে এখন অভ্যস্ত হয়ে গেছি, এখন আর অন্য কোনো খেজুর আর
মানে যে লম্বা সময় যাবত এটা মানে টেস্টি আসতেছে না, মানে দুটার পার্থক্য সহজেই বোঝা যায় যে না দেখে খেলেও, কারণ জিহ্বা নাক এগুলো তো আসলে মানে ইয়া করে, কাজ করে, এগুলোই বলে দেয় আর কি।
বোঝা যায় কাজ করে অল টাইম।
অভিযোগ এসেছিল, অভিযোগের ভিত্তিতে আমরা অভিযানে ছিলাম। শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে বাহিরের খেজুর ভালো নাকি হারামাইনের খেজুর ভালো, কি ডিফারেন্স ছিল দুই খেজুরের মধ্যে। আমরা নিজেরা পর্যালোচনায় যাইনি, আমাদের সম্মানিত ক্লায়েন্টদের মাধ্যমেই আমরা আমাদের খেজুর ভালো নাকি খারাপ তা বোঝানোর চেষ্টা করেছি। আমরা দেখানোর চেষ্টা করেছি খোলা বাজারে কিভাবে ফুলিয়ে ফাঁপিয়ে ভালো খেজুরগুলোকে উপরে রাখা হয় এবং ভেতর থেকে কিভাবে হাতে করে নিম্নমানের খেজুরগুলোকে আস্তে আস্তে করে পলিতে ঢুকিয়ে দেওয়া হয়। আপনি একজন খেজুর প্রেমী হিসাবে নিজেই বুঝতে পারবেন ভালো জিনিসের দাম কেন বেশি। আপনি যখন ভালো খেজুর খেতে চাচ্ছেন তাহলে দাম দিয়ে একটু ভালো খেজুরই খান, কম দামে লোভে পড়ে খারাপ খেজুর খাবেন না। আপনার নিজের সুস্বাস্থ্য নষ্ট করবেন না এবং আপনার পরিবারের সদস্যদের সুস্বাস্থ্য নষ্ট করবেন না, কারণ আপনার পরিবারের সকলের ভালো থাকার দায়িত্ব আপনারই ওপর। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। বারাকাল্লাহু ফিকুম।